একটি পার্কে একটি বটগাছ ও পাইন গাছ আছে। ১৫০ বছর পূর্বে গাছ দুইটির বয়সের যোগফল ২৯৬১ বছর। বর্তমানে পাইন গাছের বয়স ১৪৩২ বছর। ২০০ বছর পরে বট গাছের বয়স কত হবে? আমরা এখন লিখব ১৫০ বছর পূর্বে গাছ দুইটির বয়স ছিল, গাছ দুইটির বয়স ছিল ২৯৬১ বছর, ২৯৬১ বছর। বর্তমানে গাছ দুইটির বয়স, গাছ দুটির বয়স তাহলে ২৯৬১ বছর আর ১৫০ বছর পূর্বে যেহেতু ছিল, আমরা ১৫০ বছরের সাথে দুইটি গাছ বলে দুই হচ্ছে গুণ করে দেব। তাহলে ২৯৬১ বছর যোগ ১৫০ দুগুণে ৩০০। এখন যোগ করব ০ আর ১ যোগ করলে ১, ০ আর ৬ যোগ করলে ৬, ৯ ৩ ১২ ২ হাতে ১, ২ আর ১ ৩, তাহলে হচ্ছে কত? ৩২৬১ বছর। এখন আমরা বর্তমানে পাইন গাছের বয়স ১৪৩২ বছর। আমরা যদি পাইন গাছের বয়সটা বাদ দিয়ে দিই তাহলে আমরা পাবো বট গাছের বয়স। তাহলে আমরা এখানে লিখব বট গাছের বয়স, বট গাছের বয়স তাহলে ৩২৬১ থেকে ১৪৩২ আমরা বিয়োগ করে দেবো, ১৪৩২ আমরা বিয়োগ করে দেব, তাহলে এটা হবে বট গাছের বয়স। দুই এসে কত হলে ১১ সমান যায়, ৯ হলে হাতে ১, ৩ আর ১ ৪, ৪ এসে কত হলে ৬ সমান যায়, ২ হলে, ৪ এসে কত হলে ১২ সমান যায়, ৮ হলে হাতে ১, ১ আর ১ ২, ২ এসে কত হলে ৩-এর সমান যায়, ১ হলে, তাহলে ১৮২৯ বছর হচ্ছে বট গাছের বয়স। এখন আমাদের উত্তরে কি চাচ্ছে? ২০০ বছর পরে বট গাছের বয়স কত হবে? এখন আমরা লিখতে পারি ২০০ বছর পরে বট গাছের বয়স, বটগাছের বয়স হবে 1829 বছর যোগ 200 বছর, পরে হলে যোগ হবে। 0 আর 9 যোগ করলে হচ্ছে 9, 0 আর 2 যোগ করলে 2, 8 আর 2 10-এর 0, হাতে 1 2। তাহলে 200 বছর পর বটগাছের বয়স হবে 2029 বছর। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।